রাতের অন্ধকারে নির্মম হত্যা, বেঁধে নিয়ে নির্মম হত্যা চালায় এবং সেই স্মরণে আজকে আমাদের এই কার্যক্রম, আমাদের B D clean B D clean Dhaka সকাল বেলা এখানে এসে ওনাদের সমাধিস্থানে আমাদের ফুলের পুষ্পাঞ্জলি বা আমরা এখানে অর্পণ করেছি।
আচ্ছা, আরেকটা বিষয় সেটি হচ্ছে আপনি যে
আমরা হচ্ছে বিডি ক্লিন একটি স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম। আমরা পরিচ্ছন্নতা নিয়ে কাজ করি, পুরো বাংলাদেশে পরিচ্ছন্নতার বার্তা আমরা পৌঁছে দিই। আজকে চোদ্দোই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যা দিবস। তো আজকে আমরা নয়টায় এখানে উপস্থিত হয়েছি আমাদের বুদ্ধিজীবীদের কবরে আমাদের শ্রদ্ধা নিবেদনের জন্য, ফুলের স্তম্ভলে আমাদের অর্পণ করার জন্য।
আপনারা এই জায়গায় যে আজকে যে বুদ্ধিজীবী দিবস, এই বুদ্ধিজীবী দিবস সম্পর্কে আপনি কি জানেন সে বিষয়টা আপনার নিজের মন থেকে একটু বলেন।
আমরা দীর্ঘ সাড়ে নয় মাস যুদ্ধের পর আমাদের একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। উনিশশো একাত্তর সালে আমাদের বাংলাদেশে মুক্তিযুদ্ধ যুদ্ধ সংগঠিত হয়। তৎকালীন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, পূর্ব পশ্চিম পাকিস্তানের লোকেরা আমাদের পূর্ব পাকিস্তানের উপর বর্বরতা চালায়, সব দিকে আমাদের বৈষম্যদের সৃষ্টি করে। তো আমাদের পূর্ব পাকিস্তানের যে সকল মুক্তিকামী আমাদের ভাই এবং বোনেরা ছিল, তারা সকলে সম্মিলিত একটি যুদ্ধের ডাক দেয়। একজনে তার নেতৃত্বে আমাদের দীর্ঘ নয় মাস যুদ্ধ সংগঠিত হয়। উনিশশো একাত্তর সালে আমাদের পাকিস্তান হানাদার বাহিনী যখন পূর্ব পাকিস্তানের সাথে পেরে উঠতে পারছিল না, তখন তারা চলে যাওয়ার পুরো মুহূর্তে তারা এমন একটি পরিকল্পনা করলো যে যে এই দেশের যারা বুদ্ধিজীবী, যারা মেধাবী, অর্থাৎ তাদেরকে বা মেধাশূন্য করে দিলে একটা রাষ্ট্র অচল হয়ে যাবে, মেধাশূন্য হয়ে থাকলে একটা রাষ্ট্র পুরোপুরি অচল। তো সেই প্ল্যান মাফিক তারা আমাদের বুদ্ধিজীবীদের ওপর নির্মম হত্যা, রাতের অন্ধকারে নির্মম হত্যা, বেঁধে নিয়ে নির্মম হত্যা চালায় এবং সেই স্মরণে আজকে আমাদের এই কার্যক্রম, আমাদের B D clean B D clean Dhaka সকাল বেলা এখানে এসে ওনাদের সমাধিস্থানে আমাদের ফুলের পুষ্পাঞ্জলি বা আমরা এখানে অর্পণ করেছি।
আচ্ছা, আরেকটা বিষয়।
অবশ্যই তারা বুদ্ধিজীবী ছিল, মেধাবী ছিল। ওনারা ওনাদেরকে যদি হত্যা করা না হতো, আমাদের আজকের বাংলাদেশ হয়তো আর অনেক উন্নত বিশ্বের মতো আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারতাম। আমাদের বাংলাদেশের বর্তমান চিত্রটা অন্যরকম হতো। তো সেজন্যই আমাদের সেই পশ্চিম পাকিস্তানের হানাদার বাহিনী ওনাদের প্ল্যান মাফিক আমাদের যেন মেধা শূন্য করে দেওয়া হয়, আমাদের যেন বুদ্ধিজীবী শূন্য করে দেওয়া হয়, এজন্য এই গণহত্যা চালায়।